নমস্কার। আজ আবার একটি নতুন অণুগল্প নিয়ে অমিত কথায় আমি অমিতাভ দাস চলে এলাম। আপনারা আগেও এই চ্যানেলে অণুগল্প শুনেছেন বেশ কয়েকটা, মাঝখানে নানান কারণে পোস্ট করা হয়নি গল্প। আবার ভাবছি আবার কিছু গল্প পড়ব, বিভিন্ন জনের প্রত্যেকের একটি করে গল্প। আজকে যার গল্পটি পড়ব তিনি প্রিয়াঞ্জলি দেবনাথ। তার একটি বই এবং করোনাসুর বধ, এই বই থেকে একটি গল্প পড়ব। প্রিয়াঞ্জলি অনুগল্প লিখছেন অনেকদিন, অনেক প্রতিষ্ঠিত এবং লিটল ম্যাগাজিনে, পত্রিকায়, বিভিন্ন পত্রিকায়, মানে অনলাইন অফলাইন পত্রিকায় তার অনুগল্প আমরা পড়েছি। এই সময়ের খুব পরিচিত মুখ। এবং এই এবং করোনাসুর বধ এই বইটা দু হাজার একুশে অবগুণ্ঠন থেকে প্রকাশিত হয়েছিল। এই বইয়ের একটি গল্প আজ আপনাদের পাঠ করে শোনাব। আরেকটি কথা বলে রাখি, যদি অনুগল্প ভালো লাগে, যদি গল্প শুনতে ভালো লাগে, আরও অনেক গল্পকারদের নিয়ে আসবো আপনাদের সামনে অনুগল্পের প্রচার এবং প্রসারের জন্য, অনুগল্পর চর্চার জন্য। তাহলে একটি অনুরোধ, আমার এই চ্যানেলটিকে একটি লাইক করবেন, সম্ভব হলে গল্পটি কেমন লাগলো সে বিষয়ে কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এটাই। গল্পের চলে যাই। গল্পের নাম চৈতন্যের অন্তর্ধান। প্রভু জগন্নাথ দেবের পুণ্য রথযাত্রার সমাপ্তি হয়েছে। ভক্ত সমাবেশ অনেকটাই ক্ষীণ। শ্রীচৈতন্য গর্ভগৃহে একা ধ্যানমগ্ন। তবে আজ সারাদিনই তিনি যেন কেমন বিচলিত, চোখে মুখে একটা অস্থিরতার চিহ্ন। নীলাচলবাসী কখনো এমন অস্থির গোরাচাঁদকে দেখেনি। যদিও আজও সকলের দৃষ্টির অগোচরেই রইলেন তিনি।
রথযাত্রার শেষে জগন্নাথ দেব আপন আসনে অধিষ্ঠিত হওয়ার পর থেকেই মহাপ্রভু নিভৃতে আত্মযাপনে আত্মমগ্ন। পূর্ব জীবনের মেদুর স্মৃতি আজ তাকে আচ্ছন্ন করে রেখেছে। আপন স্মৃতির হাতছানিতে গৌরাঙ্গের চোখে জল, যা বাঞ্ছনীয় নয়। এক সুপ্ত উন্মাদনা মাথা চাড়া দিচ্ছে, কিন্তু ধ্যানে মনোনিবেশ যে করতেই হবে তাকে। গর্ভগৃহে আত্মমগ্ন শ্রী চৈতন্যের সম্মুখে বারবার ভেসে উঠছে বালক বিশ্বম্ভর, বিশ্বরূপ, শচীমাতা, সংস্কৃত টোল, নবদ্বীপের অলিগলি আর আলপনা আঁকা একটা মাটির দাওয়া, যার এক কোণে এক ষোড়শী বধূর অশ্রুস্নাতা মেঘলা চোখ। তারপর আবছা অন্ধকারে সব ঘনীভূত হয়ে যাচ্ছে। কিছুক্ষণ আবার সব নীরব। প্রভু জগন্নাথ দেবের সম্মুখে পদ্মাসনে বসে ধ্যানমগ্ন নিমাই। তার অন্তরাত্মা ভেসে গেছে রাধা কৃষ্ণের দোলোৎসবে। শ্যামাঙ্গী কানাই, তার পাশে গৌরাঙ্গী রাধা এবং পাশাপাশি নৃত্যরত গৌরাঙ্গ। ক্রমে কৃষ্ণ বিলীন হয়ে গেলেন একটা কৃষ্ণাভ বৃত্তে। অন্যদিকে রাধার মুখে শুভ্র হাসি, অর্ধ নিমীলিত নেত্র, কেমন যেন নেশাগ্রস্ত হয়ে উঠেছেন গৌরাঙ্গ। তার সামনে তখন স্পষ্ট ভেসে উঠছে গৃহকোণের সেই সজল মেঘাচ্ছন্ন আঁখি দুটি। গৌরাঙ্গ নিস্তরঙ্গ। এই যে তার লক্ষ্মীপ্রিয়া, লক্ষ্মীপ্রিয়া করুণ দৃষ্টিতে নিমাইয়ের দিকে ক্ষণকাল চেয়ে থেকে তাকে অতিক্রম করে এগিয়ে চলেছেন সামনের দিকে। নিমাই ব্যাকুল কণ্ঠে তাকে আহ্বান করতে করতে অনুসরণ করছেন। লক্ষ্মীপ্রিয়া স্বর্ণলক্ষ্মীর অঙ্গে ক্রমশ বিলীন হয়ে গেলেন। আর তারপরেই আকুল চৈতন্যদেব প্রভু জগন্নাথ দেবের দারু ব্রহ্মে উন্মাদের মতো কৃষ্ণ নাম জপতে জপতে বিলীন হয়ে যাচ্ছেন।
কৃষ্ণ অন্ধকারের মধ্যে সকলের অলক্ষ্যে যেন একটা আলো হেঁটে এ প্রান্ত থেকে ও প্রান্তে চলে গেল। ঘর্মাক্ত হয়ে ঘুমাদ্র তিন প্রহর রাতে তক্তাপোষে উঠে বসলেন লোচন দাস। শ্রী চৈতন্য মঙ্গলের শেষ খণ্ডের সমাপ্তি তিনি করতে পারেননি, তাই নিদ্রাহীন রাতগুলো তার দুঃস্বপ্নেই কাটে। এই তিন প্রহর রাতের অন্ধকারে হঠাৎ করে একুন স্বপ্নালোকের মায়ায় তিনি আচ্ছন্ন হলেন। ক্ষণকাল এই আচ্ছন্ন দৃষ্টিতেই তিনি জানালার আরশির ফাঁক দিয়ে তারা ভরা আকাশের দিকে চেয়ে থাকলেন। তারপর অন্ধকার ভেঙে উঠে এলেন গৃহকোণে রাখা জলচৌকির সামনে। এক গহন রাত্রির তিন প্রহরে মুচি প্রদীপটা একটু উস্কে দিয়ে লোচন দাস চৈতন্য অন্তর্ধান প্রকাশের উদ্দেশ্যে এক গভীর অনুধ্যানে মগ্ন হলেন। চৈতন্য মঙ্গলের শেষ খণ্ড রচনার নিমিত্ত। আপনারা শুনলেন প্রিয়াঞ্জলি দেবনাথের লেখা অণুগল্প চৈতন্যের অন্তর্ধান। তো আজকের অণুগল্প পাঠের আসর এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।